Chirodini Tumi Je Amar ধারাবাহিকে আজকের পর্বের শুরুতেই দেখা যায় অপর্ণাকে দশ লাখ টাকা নিরাপদে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু পরে সেই টাকা খুঁজে পাওয়া যায় না। মীরা থেকে শুরু করে অর্ক এবং কিঙ্কর সবাই অপুকেই চোর মনে করে কথা শোনায়। এদিকে অপুর বাড়িতে পুলিশ যায় টাকার খোঁজে তল্লাশি চালাতে। অপুর মা বাবা এবং পাড়া প্রতিবেশী সবাই অপুর পক্ষেই কথা বলে। পুলিশকে তার বলে যে অপুর পক্ষে এমন কাজ করা সম্ভব নয়, কিন্তু পুলিশ নিজের কাজ করতে থাকে। অবশেষে অপর্ণার আলমারি থেকেই একটা খাম উদ্ধার হয়, যেটার মধ্যে ওই টাকা পাওয়া যায়। টাকা উদ্ধার হতেই পাড়া প্রতিবেশীরা উল্টো সুরে কথা বলতে শুরু করে। সবাই অপুকেই দোষী মনে করে অনেক কথা শোনাতে শুরু করে তার মা বাবাকে। রূপা অপুকে ফোন করে সবটা জানায়। অপু অফিস থেকে তাড়াহুড়ো করে বাড়ির দিকে রওনা হয়। অর্ককে কথা দিয়ে আসে, যদি চোর প্রমাণিত হয় তাহলে নিজে এসেই ধরা দেবে। অর্ক কিছুতেই বুঝতে পারে না পুলিশকে পাঠালো। এদিকে মীরা অনুতাপে ভেঙে পড়ে ঠিক করে সবাইকে বলে দেবে যে অপর্ণা নির্দোষ আর টাকাটা সে সরিয়েছিল তাকে কাজ থেকে তাড়ানোর জন্য। কিন্তু বাড়িতে টাকা সে রাখেনি। কিঙ্কর জানায় যে সে অপুর বাড়িতে টাকাটা রেখেছে যাতে চোর প্রমাণিত হয়। অর্ক অন্যদিকে আর্যকে ফোন করে যা যা ঘটেছে সবটা জানায়। আর্য দেরি না করে অপুর বাড়ির দিকে ছুট লাগায়। এদিকে অপু দৌড়ে আসতে গিয়ে পড়ে যায় আর মাথায় চোট পায়। এমন সময় এক মতঙ্গসাধিকা এসে অপুকে উঠতে বলে হাত বাড়ান। অপুকে বলেন, সামলে আরও চর আসছে, তাই শক্ত হতে হবে। অন্যদিকে সতীনাথ এত অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যার সিদ্ধান্ত নেন। অপু বাড়ি পৌঁছে দেখে মা কাঁদছে, অথচ বাবা কোথাও নেই। ঘরের দরজা বন্ধ দেখে জানলায় চোখ রাখতেই অপুর পায়ের তোলার মাটি সরে যায়। সজোরে ধাক্কা মারতে থাকে দরজায়, কিন্তু দরজা খোলে না। আর্য এসে দরজা ভেঙে গুরুতর অবস্থায় উদ্ধার করে অপর্ণার বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তার আশঙ্কাজনক বলে জানান। অপু বলে, বাবার কিছু হলে আর্যকেও সে ছাড়বে না।